একদমই থাকবে বন্ধুগণ 3500 টাকা। দেখতে পাচ্ছেন, যে নেবেন একদম থাকবো বন্ধুগণ 3000 টাকা। 3000-এর পাচ্ছেন একজোড়া শৌখিন কবুতর, সাইজ করার কোনো সুযোগ নাই, মাত্র 2000 টাকা। ডিসকাউন্ট মাত্র 1500 টাকা। 1500 পাচ্ছেন ভালো মানে একজোড়া ক্রিমবার বিউটি হুমা। আজকে ইতিহাসে আজকে 2000 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট করলাম, মাত্র 1500 টাকা বন্ধুগণ। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা মাত্র, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি সাইজ বিগ সাইজের ভিতরে, টেল দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। আলাইকুম দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সকল বেশ শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, ভালো মানের কিছু ফেন্সি কবুতর রয়েছে, লুরের বার লাল রয়েছে, বাচ্চা সহ নিতে পারবেন একদম সীমিত দামে। বন্ধুরা, ক্রিমবার বিউটি হুমা পাচ্ছেন আজকে মাত্র 1500 টাকা। অ্যান্ডালুসিয়ানও রয়েছে বিউটি কবুতর, নিতে পারবেন মাত্র 1500 টাকা। ভালো মানের বন্ধুগণ কিছু টেলমার্ক রয়েছে 42 দমের, নিতে পারবেন। ফিলব্যাক অসংখ্য কালেকশন রয়েছে, যার যে বিয়ার লাগে পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকুন। ভালো মানের কিছু ফ্যান্সি কবুতর নিতে পারবেন খুবই সীমিত দামে। বন্ধুগণ, কথায় আর না বাড়াই সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেলটা বাজিয়ে রাখবেন নিত্য নতুন সেল পোস্ট পাওয়ার জন্য। বন্ধুরা, কথা আর না বাড়াই সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি। আমার লোকেশন ভাওয়াল মির্জাপুর, গাজীপুর 7 নম্বর। Phone number 01790827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। চলুন বন্ধুরা, রহমানির রাহিম। বন্ধুগণ, আজকে শুরু করছি। প্রথমে দেখতেই পাচ্ছেন বন্ধুগণ, লুরের বাল লাল দিয়ে শুরু করছি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন বেবি, পাশাপাশি মাস্টার পিয়ার। দেখেন বন্ধুগণ, কোয়ালিটি দেখেন, কবিতা দেন। আজকে যতগুলা পিয়ার থাকবো অরিজিনাল খামার থেকে কবিতা কালেকশন করা, আপনারা দেখতেই পাচ্ছেন ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহ যারা নিতে চান দেখতেই পাচ্ছেন। সেট সাইড করে দেখাবো আপনাদের। এই দেখতে পাচ্ছেন এই পিয়ারটা বেবি বন্ধুগণ, দেখেন পিন দেখেন, 100 কোনো মিস মার্কিন ফাটা ছাড়া নাই, এক চুল মিস মার্কিন পাইলে টাকা দেবো ডাবল টাকা বন্ধুগণ। এই দেখতে পাচ্ছেন এটা প্যারেট জোড়া, এই বেবি যারা এটা নেবেন আজকে একদমই থাকবে বন্ধুগণ 3500 টাকা। দেখতে পাচ্ছেন, যার পছন্দ হবো এক আর দুই সে যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আর এক জোড়া কবিতা রয়েছে, দেখতে পাচ্ছেন আমরা ফিলব্যাক কবিতার। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন ফিলব্যাক কিন্তু মূলত কালো, সাদা, হলুদ, লাল বিভিন্ন কালার থাকে। এটা দেখছেন আসমান গ্রিজেল কালার বন্ধুগণ দেখতেই পাচ্ছেন, নর মাদি সেম টু সেম। যারা আনকমন এই পেয়ারটা নিতেছেন আজকে, কালার কোয়ালিটি দেখেন দুটো কবুতর সেম টু সেম, ডান পাশে নর বাম পাশে মাদি। এগুলো মাত্র 3 থেকে 4 ফেদারের কবুতর। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন ফিলগুলা কোয়ালিটি মাশাআল্লাহ বড় হলে কিন্তু ভালো মানের এক জোড়া ফিলব্যাক কবুতর, নর মাদি কোনো প্যারা নাই, এক ঘরের ভেবে বন্ধুগণ দেখতেই পাচ্ছেন কালার কোয়ালিটি দুটো কবুতরের সেম টু সেম বন্ধুগণ, সুস্থ সবল রয়েছে। যারা এই পেয়ারটা নেবে একদম বন্ধুগণ দামাদামি করার কোনো সুযোগ নাই, মাত্র 2000 টাকা।
2000 টাকা পাচ্ছেন ভালো মানে একজোড়া ফিলব্যাক কবুতর বন্ধুগণ, আনকমন কালার দেখতেই পাচ্ছেন, কালার কোয়ালিটি বলার কিছু নাই। যার পছন্দ হয় এই পেয়ারটা একদমই থাকবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ না আর এক জোড়া কবুতর রয়েছে, দেখতে পাচ্ছি আমরা। দেখেন আমেরিকান বন্ধুগণ লক্ষা কবুতর, দেন দেখতে পাচ্ছেন আমেরিকান অরিজিনাল যারা লক্ষা নিতেছেন আজকে কবুতরের সাইজ কালার দেখেন, বডি দেখেন, দমগুলো দেখেন, পিছনের দম অরিজিনাল 42 দম বন্ধুগণ দেখতে পাচ্ছেন। নর মাদি সেম টু সেম, হাতের বামে নর, ডাইন পাশে মাদি বন্ধুগণ। দুইটা কবুতরের কালার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, একবারে ফুললি জেড স্প্রিং দেখতে পাচ্ছেন। মাদিটা কিন্তু উল্টে আছে, এই দেখেন মাথা আছে না, ফুল জেড স্প্রিং দেখতে পাচ্ছেন আপনারা। মাদির কিন্তু মাথা দেখা যায় না, এটা দেখতে পাচ্ছেন মাদি কবুতর। রানিং মাস্টার পেয়ার যারা নিতেছেন এই পেয়ারটা একদম বন্ধুগণ 2000 টাকা। 2000 টাকা পাচ্ছেন একজোড়া আমেরিকান ভালো মানের ডিলার লক্ষা বন্ধুগণ। সাইজ কোয়ালিটি মার্শালা কোয়ালিটি যে নেবেন একদমই থাকবো বন্ধুগণ 2000 টাকা। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি সাইজ বিগ সাইজের ভিতরে, টেল দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, সুস্থ সবল রয়েছে। যারা এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আর এক জোড়া কবুতর রয়েছে দেখাতে পাচ্ছি আমরা। এটা অ্যান্ডালুসিয়ানের ভিতরে বিউটি কবুতর বন্ধুগণ দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজ, মাল্টি দেখতে দেখা যায়। সামনে নর, পিছনেটা মাদি, পাশাপাশি দুইটা কিন্তু খামারের ট্যাগ রয়েছে, বিডি খামারের ট্যাগ দেখতেই পাচ্ছেন বন্ধুগণ। সেম টু সেম কবুতরের কোয়ালিটি অ্যাক্টিভ দেখেন, সুস্থ সবল রয়েছে, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার। এই পেয়ারটা একদম বন্ধুগণ আজকে 2000 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট করলাম, মাত্র 1500 টাকা বন্ধুগণ। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা মাত্র যে নেবেন একদমই থাকবো 1500 টাকা। সাইজ কোয়ালিটি দেখেন, বলার কিছু নাই, যার পছন্দ হয় যোগাযোগ করবেন, একদম মাত্র 1500 টাকা, 1500 টাকা। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এনার একজোড়া কবুতর রয়েছে, সরেটা কবুতর বন্ধুগণ। সরেটা কবুতর কিন্তু অহনো মানুষে বিক্রি করে, শুধু সরেটা কিন্তু কলি হবে না, পিঠে ফুল লাগবো, পাশাপাশি দেখতে পাচ্ছেন সামনে আউল লাগবো, সব কিছু মিলে বন্ধুগণ। সরেটা কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, দেখতে পাচ্ছেন পৃথিবীতে ডাবল ডাবল ফুল, এই সাইডে দুইটা ফুল, এই সাইডে দুইটা ফুল বন্ধুগণ। সরেটা কিন্তু অহনো বিক্রি করে মানুষে, শুধু সরেটা কয় বন্ধুগণ, এটা কিন্তু মূলত সরেটা না, সরেটা কিন্তু অরিজিনাল সরেটা থাকবো, ফুল থাকবো, সামনে আউল আছে, পিছনে ফুল নাই, চড়াটা কিন্তু চড়াটা হবে না। অরিজিনাল যারা চড়াটা চেনেন তারা এই পেটা নিতে পারবেন, ভালো মানে দেখতেই পারছেন। নতুন কবুতর 8 ফেদার, দীর্ঘদিন আপনার ডিম বাচ্চা করাতে পারবেন। ডান পাশে দেখতে পাচ্ছেন মাদি, বাম পাশে নর। আমরা আপনাদের ফুল দেখানোর চেষ্টা করি ভালোভাবে একটু, কবুতরদের কত অ্যাক্টিভ এবং ভালো মানে দেখতে এই দেখেন কতটা ফুল আছে এগুলোর ভিতরে। ভালো মানে চড়া যারা নেবেন এই পেয়ারটা একদম বন্ধ করুন 3000 টাকা। 3000 টাকা পাচ্ছেন একজোড়া ভালো মানের চড়াটা কবুতর, দেখতেই পাচ্ছেন colour quality same to same দুটা কবুতর। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ না আরও দুইটা কবুতর রয়েছে দেখতে পাচ্ছি আমরা। একটা ফুললি জেড ব্ল্যাক দেখতে পাচ্ছেন ডাইন পাশে, মুখী কবুতর নর, সাইজ কোয়ালিটি দেখেন, এটা মাত্র 8 ফেদার বন্ধুগণ, নতুন নর কবুতর, এটার দাম একদম বন্ধুগণ 500 টাকা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা মাদি রয়েছে, সিরাজি কবুতরের মাদি, মাদির দাম একদম বন্ধুগণ 800 টাকা। আর যারা এই প্যাকেজটা নেবেন দুইটা একসাথে নর্মাদি, তার জন্য আজকে মাত্র বন্ধুগণ 800 আর 500, 1300 টাকা। আজকে 1300 না, এই দুই পিস কবুতর থাকবে আজকে মাত্র বন্ধুগণ 1000 টাকা। 1000 টাকা পাচ্ছেন। এই সামনেটা জেড ব্ল্যাক দেখতে পাচ্ছেন নর, পাশাপাশি সিরাজিরা মাদি, দুই পিস কবুতর মাত্র 1000 টাকা, 1000 টাকা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন মার্শাল লাইনে আরেক জোড়া কবুতর রয়েছে অ্যান্ডালুসিয়ার ভেতরে শৌখিন কবুতর। বন্ধুগণ দাঁড়ানো স্টাইল দেন, সাইজ দেন, কোয়ালিটি দেখেন। দেখতেই পাচ্ছেন ডান পাশে নর, বাম পাশে মাদি, দুটো কবুতরের কম্বিনেশন দেন, কালার কম্বিনেশন দেখেন, মার্কিন দেখেন, কোনো কাটা ফাটা কোনো মিস মার্কিন নাই। চোখের মার্কিন থেকে শুরু করে সেম টু সেম, সুস্থ সবল রয়েছে, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার। এই পেয়ারটা বন্ধুগণ একদম 4000 টাকা। 4000 টাকা পাচ্ছেন ভালো মানে বন্ধুগণ দেখতে পাচ্ছেন লেজটা আমরা ধরে আনছি অন্য খাঁচা থেকে বাঁকা হয়ে গেছে। যে নেবেন একদম থাকবো বন্ধুগণ 3000 টাকা। 3000 পাচ্ছেন একদম শৌখিন কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন, অন্য 4000 5000 লাগবে, মাত্র 3000 টাকা এই পেয়ারটা। যে নেবেন ফোন দেবেন, দ্রুত যোগাযোগ করবেন। এই পেয়ারটার জন্য একদম বন্ধুগণ 3000 টাকা। 3000 টাকা পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান শৌখিন কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজ। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আর এক জোড়া কবুতর রয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, এক জোড়া চাইনিজ মং কবুতর রয়েছে, রানিং মাস্টার পেয়ার। বন্ধুগণ দেখতে পাচ্ছেন যেটা কালো মং রয়েছে এটা মাদি, দেখতে পাচ্ছেন আকাশি কালার মং যেটা দেখতে পাচ্ছেন বন্ধুগণ এটা নর। দুইটা কবুতরের কালার দেখেন, কোনো ফাটা ছাড়া মিস মার্কিং নাই, 100 100 বন্ধুগণ দেখতেই পাচ্ছেন কবুতরের কালার কোয়ালিটি। যে নেবেন এই পেয়ারটা একদম বন্ধুগণ থাকবে আজকে এই পেয়ারটার জন্য 2000 টাকা, একদম 2000 টাকা। 500 টাকা ডিসকাউন্ট আজকে মাত্র 1500 টাকা। 1500 পাচ্ছেন একটা ভালো মানের চাইনিজ মং কবুতর বন্ধুগণ দেখতে পাচ্ছেন কালার সাইজ, মাঝে কিন্তু মলিং আছে। যে নেবেন একদম 1500 টাকা এই পেয়ারটা। বন্ধুগণ সাদা হলুদ কালা লাল লক্ষা পাওয়া যায়, সিলভার কালার লক্ষা কিন্তু খুবই কম রিয়ার কালেকশন বন্ধুগণ দেখতেই পাচ্ছেন। ডান পাশে দেখতে পাচ্ছেন মাদি, বাম পাশে নর। এটা নতুন কবুতর, 8 থেকে 9 ফেদার আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চার বন্ধুগণ দেখতে পাচ্ছেন কবুতর দ্বারা বডি ফিটনেস এবং কালার দেখেন ফুললি জেড স্প্রিং দেখতে পাচ্ছেন বন্ধুগণ নর, পাশাপাশি মাদি, যেটা কবুতরের কালার কম্বিনেশন দেখেন একবার সেম টু সেম বন্ধুগণ। সিলভার তো সিলভারই, ফাটা ছেঁড়া নাই, একদম ফ্রেশ কোয়ালিটি, মিস মার্কিং নাই। যেটা কবুতর কালার দেন, সাইজ দেখেন। তারা এই পেট আজকে নেবেন একদম থাকবো বন্ধুগণ 2000 টাকা। 2000 টাকা পাচ্ছেন একদম ভালো মানের সিলভার দেবেন লক্ষা দেন, সিলভার দেখেন পুরা বডিতে সিলভার, পাশাপাশি নর্মালি ধরনের সুইটাল রয়েছে। যে নেবেন এই পেয়ারটা একদম থাকবে আজকে 2000 টাকা। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আরেক জোড়া কবিতা রয়েছে, দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর, গেরে বার্লেস লাহোরি। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজ, পায়ের ফাতাগুলো কাটা আছে আপনারা দেখতেই পাচ্ছেন। কবুতরের সাইজ কোয়ালিটি মার্কিন দেখেন খুবই ভালো মানে এক জোড়া লাহোরি কবুতর বন্ধু দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কোয়ালিটি বন্ধু দেখতে পাচ্ছেন। যে নেবেন এই পেয়ারটা আজকে একদম বন্ধুগণ 3000 টাকা। 3000 টাকা পাচ্ছেন ভালো মানে এক জোড়া লাহোরি বন্ধুগণ দেখতে পাচ্ছেন। অনেকে কিন্তু অনেকগুলো দামে বিক্রি করে, আমি আজকে মাত্র 3000 টাকা দিয়ে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে।
বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আর এক জোড়া কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন আমরা ক্রিম বার বিউটি হোমা কবুতর বন্ধুগণ দেখতেই পাচ্ছেন যেটা কালার সাইজ। ডান পাশে দেখছেন মাদি, বাম পাশে সামনে এই যেটা নর কবুতর, সাইজ দেখেন, কালার দেখেন আর বডি ফিটনেস দেখেন, মানে কিং কবুতর বন্ধুগণ। সাইজে কিন্তু কোনো কমতি নাই, সুস্থ সবল। এই যে মাত্র ড্রপিং করছে বন্ধুগণ, দেখা যায় ভালোভাবে একটু দুটো কবুতরের কালার কম্বিনেশন দেখেন সেম টু সেম, দেখতেই পাচ্ছেন শেপ এবং কোয়ালিটি অরিজিনাল বিউটি বন্ধুগণ দেখতেই পাচ্ছেন। বন্ধুগণ এই পেয়ারটা মাত্র 2000 টাকা, 2000 টাকা পাচ্ছেন ভালো মানে একটা ক্রিম বার বিউটি হোমা কবুতর বন্ধুগণ। 2000 না, সব পেয়ারা ডিসকাউন্ট, এই পেয়ারা থাকবে ডিসকাউন্ট মাত্র 1500 টাকা। 1500 টাকা পাচ্ছেন ভালো মানে একজোড়া ক্রিম বার বিউটি হোমা। আজকে ইতিহাসের সেরা আমার বন্ধুগণ, ডিসকাউন্ট তো ডিসকাউন্টই, মাত্র 1500 এই পেয়ারটা। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল লাইনে আরেক জোড়া কবুতর রয়েছে বার হোমা কবুতর বন্ধুগণ দেখতেই পাচ্ছেন। সাইজ কোয়ালিটি দেখেন আর চোখগুলো দেখেন, চোখের মার্কিন দেখেন লাল গিয়ারের মধ্যে দেখতেই পাচ্ছেন। ডান পাশে মাদি, বাম পাশে নর, দুটো কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, ভালো মানে এক জোড়া কবুতর যারা নিতে চান এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো একদম বন্ধুগণ একদম 1500 টাকা। 1500 পাচ্ছেন ভালো মানে এক জোড়া কবুতর, দেখতেই পাচ্ছেন বন্ধুগণ সাইজ কোয়ালিটি বলার কিছু নাই, যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মার্শাল এটা আরেক জোড়া কবুতর রয়েছে বোল্ডার সাইজের ভিতরে শৌখিন কবুতর, দুটোর ভিতরে কালার দেখতে পাচ্ছেন সেম টু সেম বন্ধুগণ দেখতে পাচ্ছেন। ডান পাশে নর, বাম পাশে মাদি, মাদির কিন্তু মল্টিং আছে বন্ধুগণ, মাদির কিন্তু একদম বিগ সাইজ, নর মাদি সেম টু সেম। যারা রানিং পেয়ারটা নেবেন আজকে একদম বন্ধুগণ এই পেয়ারটা একদম 3500 টাকা। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনে তার নাম্বার থেকে। নর্মালি চোখ দেন, মার্কিন দেন সেম টু সেম। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আর একটা কবুতর রয়েছে সিঙ্গেল পার্সেন্ট বোম্বাই কবুতর বন্ধুগণ দেখতে পাচ্ছেন গোলাপি জুটির ভিতরে সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজ বন্ধুগণ দেখতে পাচ্ছেন, একবার সাদা দপদপ করতেছে দুধের মতো সাদা বন্ধুগণ। এটা সিঙ্গেল নর বন্ধুগণ, সাইজ কোয়ালিটি দেখেন ভালো মানে বোম্বাই কবুতরের নর, যারা চেনেন তারা বোঝেন এই নরটা নিতে পারবেন আজকে একদম বন্ধুগণ 1000 টাকা। 1000 টাকা পাচ্ছেন ভালো মানে একটা বোম্বাই কবুতরের নর, সাইজ কোয়ালিটি একদম মার্শাল্লাহ ভালোভাবে দেখা দিল আপনাদের। যদি পছন্দ হয় এই নরটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি বন্ধুগণ পসিবল। একটু আপনার দেখানোর জুটিটা দেখেন কত ভালো একটা জুটি বন্ধুগণ দেখতেই পাচ্ছেন, একবারে রাউন্ড জুটি। যে নেবেন এই নটটা একদম বন্ধুগণ 1000 টাকা।